আচ্ছা, আপনারা যারা অনেকে কমেন্ট করেছেন যে পাতলার মধ্যে বাইশ ক্যারেটের চেইন দেখানোর জন্য, তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইনের চেইন আছে, এগুলো সব হচ্ছে বাইশ ক্যারেটের। তা এবং কোনটা কত গ্রাম এবং প্রতি গ্রাম কত করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন কম ওজনের মধ্যে হাতের চুড়ি দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেটের এগুলো। তো এগুলো প্রতি জোড়া কত আসে এবং প্রতি গ্রাম কত আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব।
সবগুলো সিঙ্গাপুরি মডেল।
এগুলো হচ্ছে সবই হচ্ছে সিঙ্গাপুরি মডেল। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি সৌদি আরব জেদ্দা আল বালাদ থেকে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা অনেকেই কমেন্ট করেছেন কম ওজনের মধ্যে কিছু বাইশ ক্যারেটের চেইন দেখানোর জন্য। আমার সাথে আছেন রাহান ভাই, তো ওনার সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করবো আজকে সৌদি আরবের গোল্ডের প্রাইস কত। এই video দেখলে আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো সর্বপ্রথমেই বলে দেন আজকে সৌদি আরবে বাইশ ক্যারেটের গোল্ডের প্রাইস কত?
দেখেন আমি এখানে দেখা দিই ক্যালকুলেটরে, গোল্ডের প্রাইস তিনশো চল্লিশ, ট্যাক্স সহ তিনশো একানব্বই, ঠিক আছে।
হুম, তিনশো চল্লিশ একানব্বই।
প্রাইস আরও বেশি, আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা রাখতেছি।
আচ্ছা,
তো এক ভরির দাম কত আসতেছে ওইটা দেখাই দিই, চার হাজার পাঁচশো ষাট রিয়াল,
প্রতি ভরি হচ্ছে চার হাজার পাঁচশো ষাট রিয়াল
ষাট রিয়াল, হ্যাঁ, প্রায় এক লাখ আটচল্লিশ হাজার দুশো টাকা ভরি পড়ে এখন।
বাংলাদেশি টাকায়।
জি, একুশ ক্যারেটটা দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা, একুশ ক্যারেটটা দেখা দেয়
তিনশো পঁয়ত্রিশ আসে তিনশো পঁচাশি, তো আমরা তিনশো আশি করে রাখতে পারি, দশ রিয়াল ডিফারেন্স রাখি আমরা।
পঁচাশি। আচ্ছা,
তিনশো আশি ইন্টু এগারো পয়েন্ট ছয় ছয় চার, এক ভরির দাম চার হাজার চারশো তিরিশ রিয়াল, এক ভরির দাম ইন্টু বাইশ ক্যারেটের দাম ইয়াতে আর কি বাংলাদেশের টাকা আসছে প্রায় এক লাখ চৌচল্লিশ হাজার টাকা ভরি।
হুম, বাংলাদেশি টাকা এক লক্ষ চৌচল্লিশ হাজার টাকা একুশ ক্যারেটের এক ভরির দাম।
জি, আজকে আমি যা নিছি সবগুলোই বাইশ ক্যারেটের ডিজাইন নিছি, পাতলার মধ্যে, কম ওজনের মধ্যে চেন।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা অনেকে কমেন্ট করেছেন যে পাতলার মধ্যে বাইশ ক্যারেটের চেইন দেখানোর জন্য, তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইনের চেইন আছে, এগুলো সব হচ্ছে বাইশ ক্যারেটের। তা এবং কোনটা কত গ্রাম এবং প্রতি গ্রাম কত করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। তো প্রথমে এটা দেখেন, এটা এই ডিজাইনটার নাম কি?
এটা হচ্ছে একটু, হ্যাঁ এটা হচ্ছে পাটি চেন বলে অনেকে, ঠিক আছে।
পার্টি চেইন,
জি, এটা পাটি চেন, এটা ওজন হচ্ছে চার গ্রাম চার, মানে বাংলাদেশের ছয় আনার মধ্যে আছে।
ছয় আনা।
জি,
বাংলাদেশি ওজন হচ্ছে ছয় আনা,
এটার প্রাইস আসতেছে আপনার সতেরোশো বিশ রিয়াল, বাংলা টাকায় প্রায় পঞ্চান্ন হাজার নশো টাকা।
সতেরোশো বিশ রিয়াল। ওটা কি ট্যাক্স মজুরি সহ?
সব সহ, সব ইনক্লুড এটার মধ্যে তিনশো একানব্বইয়ের মধ্যে ইনক্লুড করা। আপনি চাইলে অনেকে আছে না যে গোল্ড থাকে, পুরান গোল্ড এক্সচেঞ্জ করতে চায়, আপনার যদি বাইশ ক্যারেটের গোল্ড থাকে তাহলে আমি সেম দেখেন তিনশো একানব্বই থেকে বাদ দেন তিনশো চল্লিশ করে এই রেটে আপনার থেকে বাইশ ক্যারেট গোল্ডগুলো আমি নিয়ে দিব এক্সচেঞ্জের জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলতেছি যে আপনারা যারা কমেন্ট করেন পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করা যায় কিনা, তো এখানে পুরাতন গোল্ড আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, যে দরে কিনেছেন সেই দরে এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন, তাই তো?
যেমন বাইশ ক্যারেট যদি হয়, বাইরের গোল্ডগুলো হয়, বাংলাদেশের গোল্ডগুলো আমরা নেই না এখানে।
হুম, আচ্ছা
বাইরের গোল্ড হলে আমি তিনশো চল্লিশ করে যে নতুনটা বিক্রি করছি পুরানটাও সেম দামেই রাখবো, জাস্ট আমারটার সাথে ট্যাক্স অ্যাড হবে, এতটুকুই ডিফারেন্স থাকবে।
আচ্ছা, তাহলে আমরা এটা প্রথমটা দেখলাম, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেটের একটি চেন, এটা ওজন হচ্ছে কত গ্রাম?
চার গ্রাম চার,
চার গ্রাম চার মিলি। তারপরে এটা
এটা হচ্ছে দুই গ্রাম দুই, মানে তিন আনা বাংলাদেশে।
তিন আনা। আচ্ছা, এটা কোন ডিজাইন?
এটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন, সব চেন ম্যাক্সিমাম সবগুলো সিঙ্গাপুর ডিজাইন আসবে।
আর গোল্ড কি সৌদি সব?
গোল্ড সব সৌদি আরবের আসবে।
আচ্ছা, এগুলো হচ্ছে সিঙ্গাপুর ডিজাইন এবং গোল্ড হচ্ছে সৌদি।
জি, আটশো ষাট রিয়াল আসে, দুই গ্রাম দুই মিলি,
দুই গ্রাম দুই মিলি আটশো ষাট রিয়াল আসবে এটা।
আটশো ষাট রিয়াল, বাংলা টাকা আসতেছে প্রায় আঠাশ হাজার টাকার মতো।
বাংলাদেশি টাকায় আঠাশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এই চেইনটা, দেখতে একদম পাতলা এটা দেখতে পাচ্ছেন।
এই চেনটা পাতলা সিম্পলের মধ্যে ডেইলি ইউজ করার জন্য পারফেক্ট।
তারপরে এটা,
এটা হচ্ছে চার আনি, তিন গ্রাম বরাবর, তিন গ্রাম,
এটা হচ্ছে তিন গ্রাম। আচ্ছা,
প্রাইস আছে এগারোশো তিয়াত্তর রিয়াল,
এগারোশো তিয়াত্তর রিয়াল।
আটত্রিশ হাজার টাকা আসে এটার প্রাইস।
এই চেইনটা হচ্ছে বাংলাদেশি টাকায় আটত্রিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটের। এটা কোন ডিজাইনের?
এটা হচ্ছে সিঙ্গাপুর ডিজাইন পাটি চেন।
পার্টি চেন, সিঙ্গাপুরি ডিজাইন, সবগুলোই সিঙ্গাপুরি ডিজাইনের।
জি, সবগুলো সিঙ্গাপুর ডিজাইন, ম্যাক্সিমাম কম ওজনের মধ্যে সিঙ্গাপুর ডিজাইন আসে বেশি। এটা হচ্ছে সেম তিন গ্রাম দুইয়ের মধ্যে।
আচ্ছা, ও এটা এটা কোন ডিজাইন?
এটা হচ্ছে চার কোনা।
চার কোনা।
হ্যাঁ, কেউ অনেকে বাংলাদেশের গ্রাম অঞ্চলে এক এক নামে এক একজন ডাকে, ঠিক আছে, কেউ বিসা চেন বলে, কেউ সাপের মতো বলে, এক একজন এক এক নামে ডাকে, কিন্তু আমরা এখানে এটা স্কোয়ার চেন হিসেব করলেই হয়ে যাব, বক্স চেন বলে।
হয়, এটা দেখা যাচ্ছে চার কোনা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বক্স চেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওজন কতটুকু আছে?
তিন গ্রাম সেম।
এটাও তিন গ্রাম।
জি, এটা প্রাইস সেম, এটা আগের মতো এগারোশো তিয়াত্তর রিয়াল, বাংলা টাকায় আটত্রিশ হাজার।
এটা হচ্ছে বাংলাদেশি টাকায় আটত্রিশ হাজার টাকা দিয়ে এই চেনটা পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন গোল চেন। আচ্ছা, এটা বক্স চেন অথবা গোল চেন।
হ্যাঁ, গোল চেন হিসেব করবেন। হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাদের জন্য দেড় গ্রামের মধ্যে।
তারপরে হচ্ছে এটা, এটা বাচ্চাদের জন্য, এটা দেড় গ্রাম, মানে একটা কম ওজনের মধ্যে।
জি, সবচেয়ে কম ওজন এইটাই, এর নিচে কোনো চেন হয় না বাইশ ক্যারেটের মধ্যে।
আচ্ছা, এটার দাম কত আসবে?
পাঁচশো ছিয়াশি রিয়াল,
পাঁচশো ছিয়াশি রিয়াল।
বাংলা টাকায় প্রায় উনিশ হাজার টাকা।
বাংলাদেশি টাকা উনিশ হাজার টাকা দিয়ে আপনারা এই চেনটা পাবেন বাচ্চাদের জন্য। এটা প্রতি গ্রাম কত করে ট্যাক্স মজুরি সহ?
তিনশো একানব্বই।
তিনশো একানব্বই ট্যাক্স মজুরি সহ প্রতি গ্রাম বাইশ ক্যারেটের। তো এই চেনগুলো আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন কম ওজনের মধ্যে হাতের চুড়ি দেখতে পাচ্ছেন আপনারা বাইশ ক্যারেটের এগুলো। তো এগুলো প্রতি জোড়া কত আসে এবং প্রতি গ্রাম কত আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব।
সবগুলো সিঙ্গাপুরি মডেল।
এগুলো হচ্ছে সবই হচ্ছে সিঙ্গাপুরি মডেল। আচ্ছা, এক জোড়া হচ্ছে সাড়ে বারো গ্রাম, এক ভরি থেকেও বেশি আছে কিছুটা।
এগুলো হচ্ছে সাড়ে বারো গ্রাম। হ্যাঁ, প্রাইস আছে এক গ্রাম তিনশো একানব্বই।
এক গ্রাম হচ্ছে তিনশো একানব্বই ট্যাক্স মজুরি সহ প্রতি গ্রাম।
হ্যাঁ জি, এটা প্রাইস আছে চার হাজার আটশো পঁচাশি।
চার হাজার আটশো পঁচাশি রিয়াল সৌদি রিয়াল। বাংলাদেশি টাকায় কত আসবে? বত্রিশ করে, তাই তো?
হ্যাঁ, এক লাখ আটান্ন হাজার।
বাংলাদেশি টাকায় আসবে এক লক্ষ আটান্ন হাজার টাকা। দেখতে পাচ্ছেন আপনারা, এক ভরি থেকে বেশি আছে এটা। এক জোড়া বাইশ ক্যারেটের সিঙ্গাপুরি ডিজাইনের হাতের চুড়ি। তো এই জোড়া দেখাইলাম আপনাদেরকে। এখানে দেখতে এটা ওজন হচ্ছে তেরো গ্রাম বাইশ ক্যারেটের সিঙ্গাপুরি ডিজাইনের।
এটা হচ্ছে তেরো গ্রাম, প্রাইস আছে পাঁচ হাজার আশি রিয়াল,
এটা হচ্ছে সৌদি আরবের রিয়াল পাঁচ হাজার আশি রিয়াল আসবে, বাংলাদেশি টাকায় আসবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার বাংলাদেশি টাকায়।
এক লাখ পঁয়ষট্টি হাজার
প্রতি গ্রাম হচ্ছে তিনশত একানব্বই রিয়াল ট্যাক্স মজুরি সহ বাইশ ক্যারেটের হাতের চুড়ি।
একানব্বই। এটা আজকের, এটা হচ্ছে আজকের রেট, কালকে যদি চেঞ্জ হয় প্রাইসও চেঞ্জ হবে, বাড়লে বাড়বে, কমলে কমবে।
আজকের রেট। আচ্ছা, আজকের তারিখ কত?
একুশ এপ্রিল, ঠিক আছে, দুই হাজার পঁচিশ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে এটা পনেরো গ্রামের মধ্যে দুইটা চুড়ি,
এটা দেখতে পাচ্ছেন এক জোড়া চুড়ি, পনেরো গ্রাম এটার ওজন, সিঙ্গাপুরের ডিজাইনের।
জি, পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি রিয়াল,
এটার দাম হচ্ছে সৌদি রিয়াল পাঁচ হাজার আটশো পঁয়ষট্টি রিয়াল,
বাংলা টাকা এক লাখ নব্বই হাজার,
বাংলাদেশি টাকা এক লক্ষ নব্বই হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এই এক জোড়া হাতের চুড়ি বাইশ ক্যারেটের। এটা ওজন কতটুকু?
পনেরো গ্রাম।
পনেরো গ্রাম। তো
এরপরে এটা আছে দেড় ভরির মধ্যে সতেরো গ্রাম চার,
এটা হচ্ছে দেড় ভরি, সতেরো গ্রাম চার মিলি এটার ওজন। আর এটা কত আসবে টোটাল?
সতেরো চার ইন্টু ছয় হাজার আটশো রিয়াল,
ছয় হাজার আটশো রিয়াল আসবে সৌদি রিয়াল।
বাংলা টাকায় প্রায় দুই লাখ বিশ হাজার।
বাংলাদেশি টাকা দুই লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এই এক জোড়া হাতের চুড়ি বাইশ ক্যারেটের সিঙ্গাপুরি ডিজাইনের। তো এগুলো দেখাইলাম আপনাদেরকে। এখানে আরেক জোড়া আছে দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে বিশ গ্রাম, মানে পনেরো দুই ভরি,
এটা হচ্ছে পৌনে দুই ভরি বিশ গ্রাম এটার ওজন, এক জোড়া সিঙ্গাপুরি ডিজাইনের হাতের চুড়ি।
সাত হাজার আটশো বিশ রিয়াল আছে,
সাত হাজার আটশো বিশ রিয়াল আসবে সৌদি রিয়াল,
বাংলা টাকায় প্রায় দুই লাখ চুয়ান্ন হাজার টাকা।
বাংলাদেশি টাকা দুই লক্ষ চুয়ান্ন হাজার টাকা আসবে এটা বাইশ ক্যারেটের সিঙ্গাপুরি ডিজাইন।
সবই বাইশ ক্যারেট, আমি যা নিছি সব বাইশ।
আচ্ছা, তাহলে এই চুড়িগুলো আপনাদেরকে দেখাইলাম। তো ভিউয়ার্স, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা একুশ ক্যারেটের সুন্দর সুন্দর ডিজাইনের কয়েকটি নেকলেস দেখতে পাচ্ছেন, ফুল সেট নেকলেস। এটার প্রতি গ্রাম কত হয় এবং কোনটা কত টাকা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন। তো আমাদের সাথে রাহান ভাই আছেন, রাহান ভাই আমাদেরকে বলবেন এটা কোনটা কত গ্রাম এবং
এগুলো ছোট থেকে আগে বড় থেকে শুরু করি আমি। হ্যাঁ, এটা
আচ্ছা, তাহলে আমরা প্রথমে এই বড়টা দেখবো, এটা কত গ্রাম আছে ওজন এটার?
টোটাল পঁচাশি গ্রাম সাত আছে। এটার এক গ্রামের দাম হচ্ছে তিনশো তিরিশ, ট্যাক্সও আসে তিনশো আশি, কিন্তু এগুলো একটু মজুরি বেশি হয়, ঠিক আছে?
তিনশো তিরিশ, মজুরি বেশি।
এগুলো তিনশো পঁচাশি করে ধরলাম আমি, ইন্টু পঁচাশি গ্রাম সাত মিলি, প্রাইস আছে প্রায় তেত্রিশ হাজার রিয়াল পুরোটার দাম,
আচ্ছা, এটা হচ্ছে তেত্রিশ হাজার রিয়াল,
যা বাংলা টাকা দাঁড়াইতেছে প্রায় দশ লাখ টাকা, দশ লাখ সত্তর হাজারের মতো পুরো ফুল সেট।
বাংলাদেশি টাকা দশ লাখ সত্তর হাজার টাকার মতো দেখতে পাচ্ছেন। পঁচাশি গ্রাম সাত পয়েন্ট এটার ওজন, একুশ ক্যারেটের।
জি, আর এটা হচ্ছে সাড়ে সাত ভরি, বাংলা ওজন হিসাব করলে সাড়ে সাত ভরি আসে।
এটা ওজন হচ্ছে সাড়ে সাত ভরি, দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। এটা ফুল সেট, এটার সাথে আছে ব্রেসলেট, কানের দুল এবং নেকলেস, আংটিও আছে এটার সাথে। তো এটা দেখাইলাম আমি আপনাদেরকে দেখাইলাম এটা।
নিয়ে পারেন।
ওই দিকে দিচ্ছি, নেন।
ওটা ওখানে থাকবো নাকি?
Continue continue continue.
আচ্ছা, তারপরে হচ্ছে এটা, এটা কত গ্রাম?
এটা পঁচাশি গ্রাম দুই,
এটা হচ্ছে পঁচাশি গ্রাম দুই মিলি এটা ওজন, ফুল সেট এটা দেখতে পাচ্ছেন একুশ ক্যারেটের।
ওইটা কাছাকাছি, এটা দুইশো রিয়াল ডিফারেন্স।
বত্রিশ হাজার আটশো এটার প্রাইস, বাংলা টাকায় দশ লাখ ষাট হাজার,
বত্রিশ হাজার আটশো রিয়াল, বত্রিশ হাজার আটশো রিয়াল সৌদি রিয়াল। এটা ফুল সেট দেখতে পাচ্ছেন একুশ ক্যারেটের, বাংলাদেশি টাকা দশ লক্ষ
দশ লক্ষ ছেষট্টি হাজার আসে।
ছেষট্টি হাজার টাকা।
আমরা তো কখনো বাইশ ক্যারেট ছাড়া কোনো কিছু দেখাই না, তো একুশ ক্যারেট কালেকশন আজকে দেখাই দিলাম, কাস্টমার যাতে বুঝে না একুশ ক্যারেটও আছে।
আচ্ছা, তো এগুলার মজুরি একটু বেশি হয়, কারণ দেখতে অনেক সুন্দর ডিজাইনের এগুলা।
ডিজাইনের জন্য প্রাইসটা বেশি আসে।
এটা কোন দেশের ডিজাইন?
এটা হচ্ছে কুয়েতি ডিজাইন।
কুয়েতি ডিজাইন এটা দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
তো এই দুইটা দেখাইলাম একুশ ক্যারেটের, আরও দুইটা দেখতে পাচ্ছেন কম ওজনের মধ্যে,
হ্যাঁ, এগুলো একুশ ক্যারেট।
এগুলো একুশ ক্যারেট দেখতে পাচ্ছেন।
জি, চব্বিশ গ্রাম তিন, পুরো সেটটার ওজন চব্বিশ গ্রাম তিন,
এটা ওজন হচ্ছে চব্বিশ গ্রাম তিন মিলি, চব্বিশ গ্রাম তিন মিলি এটার ওজন।
নয় হাজার তিনশো পঞ্চান্ন রিয়াল,
এটা হচ্ছে নয় হাজার তিনশো পঞ্চান্ন রিয়াল সৌদি রিয়াল,
বাংলা টাকায় প্রায় তিন লাখ টাকার মতো,
বাংলাদেশি টাকায় তিন লক্ষ টাকা আসবে। এটা দেখতে পাচ্ছেন আপনারা একুশ ক্যারেটের ফুল একটি সেট, ব্রেসলেট, আংটি এবং কানের দুল নেকলেস একুশ ক্যারেটের। এটা প্রতি গ্রাম তিনশত পঁচাশি রিয়াল, ট্যাক্স মজুরি সহ।
তিনশত পঁচাশি।
তো তিনটা দেখাইলাম আপনাদেরকে, এখানে আরেকটি বাকি আছে দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হচ্ছে একত্রিশ গ্রাম তিন,
এটা ওজন হচ্ছে একত্রিশ গ্রাম তিন পয়েন্ট,
প্রাইস বারো হাজার পঞ্চাশ রিয়াল,
বারো হাজার পঁচাশি পঞ্চাশ রিয়াল আসবে এটা।
পঞ্চাশ রিয়াল, প্রায় তিন লাখ নব্বই হাজার দাম আসে পুরোটা,
বাংলাদেশি টাকায় তিন লক্ষ নব্বই হাজার টাকা। দেখতে পাচ্ছেন ফুল সেট একুশ ক্যারেটের। এটার সাথে আছে হাতে ব্রেসলেট আছে, আংটি আছে, কানের দুল আছে এবং নেকলেস। পুরোটা মিলিয়ে হচ্ছে আপনার একত্রিশ গ্রাম তিন মিলি ওজন,
পৌনে তিন ভরি।
পৌনে তিন ভরি, বাংলাদেশি হিসাবে পৌনে তিন ভরি। তো এইগুলো দেখাইলাম আপনাদেরকে।